দেশে আগস্ট মাস মানেই যেন ভয়াবহ বন্যার বিপদের মাস। প্রতি বছর এই মাসে স্বল্পমেয়াদী অথবা দীর্ঘমেয়াদী বন্যায় মানুষের ভয়াবহ আকারের ক্ষতি হয়ে থাকে। এবছরও তার বিপরীত হচ্ছে না। গবেষকরা জানাচ্ছেন, চলতি মাসের পনেরো তারিখ থেকে সেপ্টেম্বর মাসের দশ তারিখের মধ্যে দেশে ভয়াবহ আকারে বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। চলতি বছর আগস্ট এবং সেপ্টেম্বর মাসে আসতে যাওয়া বন্যা ভয়াবহ আকার ধারণ করতে পারে বলে জানিয়েছেন কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের গবেষক মোস্তফা কামাল পলাশ। তার ভাষ্যমতে, এই বন্যা গত পাঁচ বছরের মধ্যে সবথেকে ভয়ঙ্করতম বন্যায় রূপ নিতে পারে। প্রসঙ্গত, বন্যা পরিস্থিতি যদি সেদিকেই গড়ায় এবং সারা দেশ জুড়ে যদি বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করে, তাহলে মানুষের কষ্টের শেষ থাকবে না। কারণ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই বাজারে জীবন টিকিয়ে রাখাটাই অনেক বেশি মুশকিল। সেখানে বন্যায় ফসল ভেসে গেলে ব্যাপক আকারে খাদ্য ঘাটতি তৈরি হতে পারে। এতে করে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আরও বেড়ে যেতে পারে। এর ফলে সারা দেশ জুড়ে সাধারণ গরিব দুঃখী মানুষের কষ্টের শেষ থাকবে না। Shahriar Alam, E B D news.